সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথ অনুষ্ঠানটিতে। সাথে রয়েছে আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, আমাদের শরীরে যেসব অঙ্গ রয়েছে তার মধ্যে লিভার খুব গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। আজকে আমরা লিভারের একটি রোগ নিয়ে কথা বলবো, আর তা হলো লিভার সিরোসিস। লিভার সিরোসিস হলে কী ধরনের লক্ষণ দেখা দিতে পারে, কী ধরনের জটিলতা হতে পারে, আর এ ধরনের রোগগুলো থেকে কিভাবেই বা আমরা পরিত্রাণ পাবো, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই বিষয়টিতে গুরুত্বপূর্ণ তথ্য দেবার জন্য আজকে আমাদের সাথে রয়েছেন অধ্যাপক ডাক্তার এম. এ. রহিম, লিভার ও গ্যাস্ট্রোএন্টারোলজি বিশেষজ্ঞ, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, হেপাটোলজি বিভাগ, ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতাল, গাজীপুর। চলে যাচ্ছি স্যারের কাছে। স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
আপনাকে ধন্যবাদ।
স্যার, আপনি তো একজন হেপাটোলজিস্ট। স্যার, আমরা আজকে লিভারেরই একটি বিষয় নিয়ে আপনার সাথে কথা বলবো, একটি রোগ নিয়ে কথা বলবো স্যার, তা হলো লিভার সিরোসিস। তো স্যার, শুরুতেই আপনার কাছ থেকে লিভার সিরোসিস সম্পর্কে শুনবো, তাহলে স্যার আমাদের দর্শকদের আমাদের পরবর্তী আলোচনাগুলো শুনতে সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে।
লিভার সিরোসিস লিভারের একটি এন্ড স্টেজ ডিজিজ। দীর্ঘদিন ধরে লিভারে যদি ইনফেকশন হয়, সেই ইনফেকশনের কারণে লিভার যখন অনেকটা নডুলার হয়ে যায়, অর্থাৎ লিভার সেলগুলা ধ্বংস হয়ে যদি সেখানে ফাইব্রোসিস হয় এবং লিভার যখন তার নর্মাল আর্কিটেকচার থেকে চেঞ্জ হয়ে নডুলার হয়ে যায়, তখন সেটাকে আমরা লিভার সিরোসিস বলে থাকি। লিভার সিরোসিসে আক্রান্ত রোগীরা সাধারণত আমাদের কাছে অনেক ধরনের উপসর্গ নিয়ে এসে থাকেন। তার মধ্যে কোনো কোনো রোগী ক্ষুধামন্দা, দীর্ঘদিন ধরে খেতে পারেন না, ওজন কমে যাচ্ছেন, কারো কারো পেট ফুলে গেছে, পা ফুলে গেছে, কেউ কেউ অজ্ঞান হয়ে গেছেন, অথবা অনেকেই আসে রক্তবমি নিয়ে।
আচ্ছা।
এই সবগুলোই সিরোসিসের কমপ্লিকেশন। তবে সাধারণত লিভার সিরোসিস প্রথমত দুই ধরনের, একটা হলো কম্পেনসেটেড সিরোসিস, একটা হলো ডিকম্পেনসেটেড সিরোসিস। ডিকম্পেনসেটেড সিরোসিসটাই সাধারণত এই ধরনের মানে ফ্যাট ফুলা, পা ফুলা, তারপর অজ্ঞান এবং রক্তবমি নিয়ে এসে থাকেন। কিন্তু কম্পেনসেটেড সিরোসিস রোগীরা আমাদের কাছে এসে থাকেন সাধারণত ক্ষুধামন্দা, ওজন কমে যাওয়া, জ্বর জ্বর ভাব এবং তার কোনো কিছু করতে ইচ্ছে করে না, এই ধরনের অসুখ নিয়ে এসে থাকেন। সেক্ষেত্রে আমরা যদি দ্রুত কম্পেনসেটেড সিরোসিসটা ডায়াগনোসিস করতে পারি এবং তাকে যদি চিকিৎসার আওতা নিয়ে আসতে পারি, তাহলে সে দীর্ঘদিন বেঁচে থাকার সম্ভাবনা আছে। কিন্তু ডিকম্পেনসেটেড সিরোসিস যে রোগীগুলো, এই রোগীগুলোকে আমাদেরকে লিভার সাপোর্টিভ থেরাপি দেওয়া ছাড়া আর কোনো অপশন আমাদের হাতে নাই।
আচ্ছা স্যার। স্যার, তাহলে মানে কী ধরনের ঝুঁকি, মানে কোন ধরনের পেশেন্টগুলো এই ধরনের রোগটি হওয়ার ঝুঁকিতে রয়েছে সবচেয়ে বেশি?
সাধারণত দীর্ঘদিন ধরে লিভার ইনফেকশান, যেমন hepatitis B viral infection, hepatitis C virus infection, অথবা বর্তমানে যে জিনিসটা আমাদের দেশে সবচেয়ে বেশি প্রবণ সেটা হলো ফ্যাটি লিভার, এবং ফ্যাটি লিভার থেকে ন্যাশ, ন্যাশ থেকে সিরোসিস। এই ফ্যাটি লিভার সাধারণত আমাদের দেশে আমরা বলে থাকি যে 35% লোক ফ্যাটি লিভারে আক্রান্ত, কিন্তু সবাই কিন্তু ন্যাশ বা সিরোসিস হয় না। এদের মধ্যে থেকে 80% ফ্যাটি লিভারে থেকে যান এবং তারা যদি তাদের জীবনকে নিয়ন্ত্রিত করেন তাহলে সেক্ষেত্রে তাদের সিরোসিস হওয়ার সম্ভাবনা থাকে না। কিন্তু যারা তাদের ফ্যাটি লিভার সম্পর্কে কোনো অবগত না এবং কোনো চিকিৎসার আওতায় না, তাদের মধ্যে এই 20% ন্যাশ এবং এই ন্যাশের মধ্যে থেকে আবার 11 to 15% সিরোসিসে আক্রান্ত হন। আরেকটা হলো হেপাটাইটিস বি ভাইরাস এবং hepatitis C virus. Hepatitis B virus এবং হেপাটাইটিস সি ভাইরাস দুইটি ভাইরাস যারা শরীরের মধ্যে ঢুকে দীর্ঘদিন ধরে চুপচাপ থাকে এবং তারা অনেকটা মানে নীরবে নিবৃত্তে লিভারকে ধ্বংস করে থাকে। এই রোগীগুলো যদি ফলো আপে না আসে অথবা তারা যদি ডাক্তারের শরণাপন্ন না হন এবং তাদেরকে যদি আর্লি ডিটেকশন করা না যায়, তাহলে তারা 15 থেকে 20 বছর পরে সিরোসিসে আক্রান্ত হয়ে থাকেন।
হতে পারে?
সেক্ষেত্রে আমার এই সিরোসিস সম্পর্কে বক্তব্য হলো যে রোগীদেরকে অবশ্যই আগে থেকে স্ক্রিনিং করতে হবে, বিশেষ করে যারা আপনার এই বি ভাইরাস বা সি ভাইরাসে আক্রান্ত হওয়ার প্রবণতা বেশি আছে, যেমন হেলথ ওয়ার্কার, যেমন ধরেন আপনার সোসাইটিতে যারা বিভিন্ন যন্ত্রপাতি নিয়ে কাজ করে, কাটাছিঁড়ার কাজ করে, এদের ক্ষেত্রে বেশি প্রবণতা থাকে। এছাড়াও আরেকটা জিনিস হলো ফ্যামিলিতে যাদের, যেমন একজন লোক জানে যে তার মায়ের সিরোসিস ছিল, সিরোসিসে মারা গেছে, সে যদি তার নিজের চিকিৎসাটা না করে তাহলে সেও আবার ওই মায়ের মতো বা বাবার মতো সে সিরোসিস নিয়ে আমাদের কাছে আসতে পারে। সিরোসিস এটা একটি খুব কঠিন রোগ, যেটাকে আমরা বলে থাকি লিভারের এন্ড স্টেজ ডিজিজ, এবং এটা অনেকটা হার্ট ফেলিওরের মতো। হার্ট ফেলিওর যেমন এন্ড স্টেজ, সিরোসিসটাও এন্ড স্টেজ। কিন্তু যদি রোগীরা স্বাভাবিক কিছু পরীক্ষা নিরীক্ষা করে থাকেন এবং প্রত্যেকটা মানুষ যদি তার hepatitis B virus, hepatitis C ভাইরাসের স্ক্রিনিং করেন, তাহলেই কিন্তু জীবনে কোনো একবার করলে কিন্তু সে এই রোগটার, এই সিরোসিস থেকে সে মুক্তি পাওয়ার সম্ভাবনা আছে। স্ক্রিনিং করার পর যদি পজিটিভ ধরা পড়ে তাহলে সে ডাক্তারের শরণাপন্ন হইলেই, একজন হেপাটোলজিস্টের শরণাপন্ন হইলেই তার এই সিরোসিসটা প্রিভেন্ট করা সম্ভব।
তাহলে স্যার স্ক্রিনিং করতে হবে, তাহলেই হয়তোবা কিছুটা হলেও আমরা এর প্রকোপটা কমাতে পারি।
স্ক্রিনিং করলে কিন্তু এই সিরোসিস যদি সে চিকিৎসার আওতায় আসে তাহলে সে সিরোসিস হওয়ার সম্ভাবনা নাই।
খুব কম।
স্যার, আপনি তো দীর্ঘদিন ধরে এই বিষয়ে চিকিৎসা দিচ্ছেন কিংবা লিভার সিরোসিসের রোগীদের দেখছেন, তো স্যার এই ধরনের রোগীরা আপনাদের কাছে আসলে তখন আপনারা কিভাবে চিকিৎসা দিয়ে থাকেন?
আমরা প্রথমত বললাম যে যদি আমাদের কাছে ক্রনিক liver disease নিয়ে আসে, সেক্ষেত্রে আমরা তাকে মোটামুটি দীর্ঘদিন ভালো রাখতে পারি, তার কারণ উদ্ঘাটন করে, কারণ তার চিকিৎসা করে তাকে, যেমন ধরেন সে যদি বি ভাইরাসে আক্রান্ত হয় তাহলে অ্যান্টিভাইরাল দিয়ে তাকে আমরা দীর্ঘদিন ভালো রাখতে পারি। আবার যদি সি ভাইরাসে আক্রান্ত হয় তাহলে আমাদের জন্য সবচেয়ে সুখবর হলো যে সি ভাইরাস যদিও খুব খারাপ ভাইরাস, কিন্তু সি ভাইরাসের একটা ডেফিনেটিভ চিকিৎসা আছে। মাত্র 12 সপ্তাহ চিকিৎসা করলে সি ভাইরাসটা কমপ্লিটলি কিউর হয়ে যায়। আর বি ভাইরাসের ক্ষেত্রে অনেকেরই ক্ষেত্রে 3 বছর বা 2 বছর চিকিৎসা করতে হয়, আবার অনেকের ক্ষেত্রে লাইফ লং চিকিৎসা করতে হয়। এই চিকিৎসাটা যদি রোগীরা নিয়ে থাকেন তাহলে সিরোসিস হওয়ার সম্ভাবনা মোটেই থাকে না। এই ক্ষেত্রে আমার বক্তব্য হলো যে প্রথমত প্রত্যেকটা মানুষকে ডিটেক্ট করতে হবে তার মধ্যে বি ভাইরাস সি ভাইরাস আছে কিনা। দ্বিতীয়ত বি ভাইরাস সি ভাইরাস থাকলে সে প্রতি অন্তত মিনিমাম বছরে একবার একজন হেপাটোলজিস্টের শরণাপন্ন হইতে হবে, সিম্পল কিছু স্ক্রিনিংয়ের মাধ্যমে, যাতে উনি নির্ণয় করতে পারেন যে তার লিভারটা ভালো আছে। কারণ এই বি ভাইরাস এবং সি ভাইরাসের যে লিভারের ক্ষতিকারক দিকটা সেটা কিন্তু খুব নীরবে নিবৃত্ত হয়, যার কারণে মানুষ টের করতে পারেন না। যখন তিনি টের পান তখন কিন্তু তার অনেক ক্ষতি হয়ে যায়। তারপর আমি যেটা বলতেছিলাম যে কম্পেনসেটেড সিরোসিস বা chronic liver disease, chronic liver disease হওয়ার পরে যদি সে সিরোসিস হয়েও থাকে, আর্লি সিরোসিসের ক্ষেত্রে কিন্তু এই ডিজিজ প্রোগ্রেশন আমরা হোল্ড করতে পারি। তাকে অ্যান্টিভাইরাল দিয়ে, তাকে কিছু উপদেশ দিয়ে এবং তার খাদ্য অভ্যাসটা চেঞ্জ করে হোল্ড করতে পারি। তারপরে সি ভাইরাসের ক্ষেত্রে আমরা আর্লি ডিটেক্ট করতে পারলে, সিরোসিস হওয়ার আগে ডিটেক্ট করতে পারলে তাকে ট্রিটমেন্ট করে তার সিরোসিস হওয়াটা আমরা বন্ধ করতে পারি। ঠিক একইভাবে আমরা আরও বলেছিলাম যে ফ্যাটি লিভার থেকে সিরোসিস হয়ে থাকে। তাহলে ফ্যাটি লিভার আমরা যদিও আমাদের দেশে এটার প্রিভ্যালেন্স অনেক বেশি 35%, কিন্তু আমরা যদি এই ফ্যাটি লিভারটাকে প্রথম থেকে নিয়ন্ত্রণ করি, অর্থাৎ আমি যদি টের করতে পারি যে আমার ফ্যাটি লিভার হয়েছে, তখন আমি ডাক্তারের শরণাপন্ন হলাম, ওনার উপদেশগুলো যদি আমি পালন করি এবং যদি প্রতিনিয়ত মানে প্রতিনিয়ত বলতে বছরে একবার যদি অন্তত ডাক্তারের শরণাপন্ন হয় এবং কিছু স্ক্রিনিং বা কিছু টেস্ট করে থাকি, তাহলে কিন্তু এই সিরোসিস হওয়ার সম্ভাবনা খুব কম থাকে।
এই ধরনের সমস্যা থেকে স্যার আমরা পরিত্রাণ পেতে পারি। আচ্ছা,
তারপরও আমাদের দেশে আমরা বলি যে প্রতি বছর 20,000 লোক সিরোসিসে আক্রান্ত হন, সুতরাং সংখ্যাটা কিন্তু খুব কম না।
জি স্যার।
এর কারণ হলো কয়েকটা জিনিস। একটা হলো প্রথম থেকে রোগী জানেন না যে তিনি কিসে আক্রান্ত, তার লিভারকে আক্রান্ত কিনা। দ্বিতীয়ত হলো আক্রান্ত হওয়ার পরও অনেক রোগী ফলো আপ বা ডাক্তারের শরণাপন্ন হওয়াটা নিজের অলসতার জন্য বা অনেক ক্ষেত্রে অর্থনৈতিক অবস্থার জন্য করেন না।
সঠিক সময় হাসপাতালে পৌঁছাতে পারেন না। স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান পরামর্শগুলো আমাদেরকে দেবার জন্যে।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, তা হলো লিভার সিরোসিস। আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক আমাদের কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিলেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।